চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাকে মনের কথা বলবে আর্য বলেছিল, কিন্তু মীরার মা খুব অসুস্থ, সেই জন্য মীরার বাড়িতেই থেকে গেছে সারাদিন, অপর্ণার সাথে দেখা হয়নি। বলতে এসেছিল রাতের বেলা, ওখানে দেখেছে তারা সুন্দরী মাকে। যে জুঁই ফুলগুলো নিজে দেবে ভেবেছিল সেই ফুল কী করে অপর্ণার হাতে গেল। মনের কথাটা বলতে চাইলো, অপর্ণা বলল, না স্যার, এখনও সেই সময় হয়নি, আমি আর আপনাকে বলবো না, সময় আসুক তখন আপনি বলবেন। সেই সময় ওর মা বাবা ছুটতে ছুটতে এসছে, কোথায় গেলি অপু? এসে দেখছে আর্য স্যারকে, অবাক হয়ে গেছে। ওর বাবা জিজ্ঞেস করছে, স্যার আপনি এখানে এত রাতে? তখন অপর্ণা বলল যে স্যার এসছেন একটা কাজের জন্য, স্যার আপনি আমার সাথে আসুন, ওনার একজন সিস্টার দরকার। বাড়িতে নিয়ে চলে গেছে, পেছন পেছন মা বাবা গেছে। দেখেছি রুম্পার মাকে ডেকেছে। রুম্পার মা এইসব কাজ করতো, তার এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু কোথাও যে পড়াশুনো করে শিখেছে তা না। মীরার মায়ের জন্য একজন এই রকম লোক দরকার যে বিশ্বস্ত, ভালো সেবা শুশ্রূষা করবে। বলেছে রুম্পার মা, আমি সব করতে পারি, আমি স্যালাইন দিতে পারি, ইঞ্জেকশানও দিতে পারি, কিন্তু আমার কাজ এখন নেই, কাজ পাই না, সার্টিফিকেট নেই বলে। অবাক হয়ে যাচ্ছে অপর্ণাকে দেখে যে অপর্ণাকে কত অসম্মান করেছে। বলছে, অপু তুই এরপরও আমাকে কাজ দিচ্ছিস? বলছে, দেখো স্যারের প্রয়োজন আছে, উনি লোক চাইছেন, আমি তাই তোমার সাথে যোগাযোগ করে দিয়েছি, আর তুমি তো আশা করি সেই ভরসার মানটা রাখবে। ঠিকানা জানতে চাইলো আর্য স্যার, খাতা পেন নিয়ে ওকে ঠিকানা লিখে দিল। আর্য স্যার নিশ্চিন্তে বাড়ি ফিরে যাচ্ছে। রুম্পাও খুব খুশি। অপর্ণার মা বাবা তারাও বলল, দেখো তুমি কাজটা ভালো করে করো, আর্য স্যারের মানটা রেখো। বলে গেল অপর্ণা, রুম্পা তুই একবার ছাতে আসিস, তোর সাথে কথা আছে। মা মেয়ে দুজনে অনেক কথা বলছে। বলছে অপর্ণার সাথে আর্য স্যারকে খুব ভালো মানায়। বলছে, মা তুমি এতদিনে একটা খাঁটি কথা বলেছ, অপু যদি আর্য স্যারের সাথে থাকে ও ভালো থাকবে। বলছে, আমার বুঝতে ভুল হয়েছে, আমাদের এরকম দিনে ওরা যে এরকম সাহায্য করলো। বলছে, তাহলে বুঝছো তো, তুমি কাজটা শুধু মন দিয়ে করো, ভরসার জায়গাটা রেখো।
অপর্ণা ছাতে গেছে, ওখানে রুম্পা এসছে, ওর সাথে সেরমভাবে কথা বলছে না। বলছে কী ব্যাপার, বলছিস না কথা? আজও কি আর্য স্যার তোকে মনের কথা বলেনি? বলছে না, সেই সময় হয়তো আসেনি। আমি বুঝতে পারছি কোনো কিছুই জোর করে পাওয়া সম্ভব না। তারা সুন্দরী মা অনেক কিছুই আকার ইঙ্গিতে বোঝাচ্ছেন, কিন্তু কিছু বুঝতে পারছি না কী ব্যাপার। আমি তাই আর জানার চেষ্টাও করব না। সময় আসুক, তাহলে সবটা ঠিক পেয়ে যাব, আর আমি কিছু বলবো না। রুম্পা খুব খুশি ওর মায়ের কাজ হয়েছে বলে। এদিকে অর্ক বাড়িতে কাজ করছিল। কাজ করতে করতে হঠাৎ মানসী জানতে চেয়েছে যে আর্য স্যার, আর্যদা কেন ওপরের ঘরে যায়, ওই ঘরটায় কী আছে? এটা শুনেই অসুস্থ হয়ে পড়েছিল অর্ক। মাকে জড়িয়ে ধরেছিল। ওর মা অবাক হয়ে গেছে, কেন মানসী এরম জিজ্ঞেস করছে? তখন বলেছে যে আপনারা বলবেন না কেন, আমি তো অর্ক স্ত্রী। বললো ও এরকম একটু অসুস্থ হয়ে যায়। বলছে তাহলে কি আপনারা কোনো মানসিক রুগীর সাথে আমার বিয়ে দিয়েছেন? এ কথা তো আমার বাবাকে জানানো উচিত। কিঙ্কর ডেকে নিয়েছিল অর্ককে। কিছু একটা ওষুধ জাতীয় খাওয়াচ্ছে। আস্তে আস্তে ওর ঘুম আসছে, ওর ঘুমটা খুব দরকার। বলছে আমি শুতে যাব। মানসী তাও ছাড়ছে না, পেছন পেছন যাচ্ছিল, কিন্তু অর্ককে একা যেতে বলল। অর্ক নিজের ঘরের দিকে চলে গেল। সেই সময় এসছে আর্য। শুনতে পেয়েছে মানসী ওর বাবাকে ফোন করছে, কেন এরা না জানিয়ে বিয়ে দিয়েছে। তখন আর্য বলছে তুমি কেন ফোন করছো? তুমি যাও, অর্ক অসুস্থ, ওর ঘরে যাও, একদম ফোন করবে না। ও কোনো রুগী নয়, ও হয়তো কোনো একটা কথায় শখ পেয়েছে, সেই জন্য এরম হয়ে গেছে, ঘুমোলে ঠিক হয়ে যাবে। মাকে বললো তুমিও চলে যাও। বসেছিল ওখানে প্রাণের বন্ধু ওর কিঙ্কর। কিঙ্করের দিকে ফিরেও তাকালো না। কিঙ্কর বলছে আর্য আমাকে তাকিয়েও দেখছিস না? বলছে ও তুই এসছিস, ভালো কথা, খেয়ে যাস। বললো আর কিছু বলবি না? বলছে দেখ আমি খুব ক্লান্ত, আমি একটু বিশ্রাম নিতে চাই। মীরার মা অসুস্থ, সারাদিন ওদের বাড়িতেই ছিলাম। তখন বলছে যে দেখ এত বড় একটা অনুষ্ঠান হলো, আমাকে একবারও তুই জানালি না, একদম যেন বাইরে ছেটে ফেলেছে। আর্য বলল দেখ কিঙ্কর, তোকে আমি আমার জীবন থেকে হয়তো বাদ দিতে পারবো না, কিন্তু আমি একটু বোঝার চেষ্টা করছি, আমাকে কিছুদিন সময় দে। তুই যে কাজটা করেছিস আমি মেনে নিতে পারিনি, তুই কেন করলি আমি সেটাও জানি না, কোনো কি প্রয়োজন ছিল? বুঝতে পেরেছে কিঙ্কর যে আর্য বুঝে গেছে, তাহলে কথাটা অন্যদিকে ঘোরাতে হবে। ও বলছে, দেখ আর্য, কে করেছে আমি তো জানি না। বলছে থাক, তোকে আর মিথ্যে কথা বলতে হবে না। যদি অপর্ণার বাবার কিছু হতো, তুই হচ্ছিস আমার ছায়া আর আমি হচ্ছি সেই মানুষটা, লোকে তো আমাকেই ধরতো, ছায়াকে তো ধরতো না। কেন এরকম কাজ করিস আমি তো বুঝতে পারি না, কোনো কি প্রয়োজন ছিল এই সব উল্টোপাল্টা কাজ করার? আমি এগুলো একদম পছন্দ করি না, তুই থাক। খুব রেগে গেছে আর্য, ওপরে চলে গেল, বাড়ি মারছিল সিঁড়ির রেলিংয়ে। বুঝতে পেরেছ কিঙ্কর যে আর্য এখন ওর সাথে কথা বলবে না। ঘরের মধ্যে অর্ক ঘুমোচ্ছে, মা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, নিশ্চিন্তে ঘুমোচ্ছে। সেই সময় আর্য গেছে, বলছে মা ও এখনও ঘুমোচ্ছে? বলছে হ্যাঁ, আজ রাতটা ঘুমো, সকাল হলে সব ঠিক হয়ে যাবে, ওর ঘুমের খুব প্রয়োজন। বলল হ্যাঁ, ঘুমটা খুব দরকার। তারপরে ওর মাকে বলল যে মীরার বাড়িতেই ও গিয়েছিল, হন্তদন্ত হয়ে কোথায় গেছিলো জানতে চেয়েছে। মীরার মা অসুস্থ, ক্রিটিক্যাল কন্ডিশান। বললো তুই যে ফুলগুলো নিয়ে গেছিলি দিতে, বলছে মা জানো কি অদ্ভুত ব্যাপার, আমি তো অপর্ণাকে জুঁই ফুলগুলো নিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু সেগুলো ওর হাতে পৌঁছে গেছে। বলছে আচ্ছা তারা সুন্দরী মা কি এখানে এসেছিলো? বললো হ্যাঁ এখানে এসেছিলো, এসে বলল যে ফুলগুলো দাও ঠাকুরের চরণে, আর যার কাছে যাওয়ার তার কাছে পৌঁছে যাবে। আর্য বুঝতে পারছে না কি হচ্ছে, বলছে তারা সুন্দরী মা জানলো কী করে, আমি ওই ফুলগুলো অপর্ণাকেই দিতে চাইছিলাম, এটা তো বড় আশ্চর্যের কথা, কি ঘটছে আমাদের জীবনে বুঝতে পারছি না। ওর মাও অবাক হয়ে যাচ্ছে। সেই সময় হঠাৎ মানসী ঘরে এসছে, এসে বলছে কি ব্যাপার, অর্ক এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি? ওর মা বলল অর্কর ঘুমের প্রয়োজন, ও ঘুমো, সকালে ঠিক হয়ে যাবে, তুমি ওকে একটু খেয়াল রেখো। তখন ও জানতে চাইছে যে অর্ক এরকম কেন রিয়্যাক্ট করলো, আমি তো এমন কিছু বলিনি। ওর মা ওর আর্যদা বলছে ও হয়তো কোনো কারণে মনে দুঃখ পেয়েছে, শখ পেয়েছে, যার জন্য ও অস্থির হয়ে গেছিলো, ও মানতে পারে না। তখন বলছে কিসের জন্য শখ পেয়েছে? বলছে ওর আপনজন হারানোর শখ।
মানসী বলছে, আপনজন? অর্কর আপনজন কে? আর্য হয়তো বলেই দিত, কিন্তু বলল আর্যর মা যে ওর বাবা চলে যাওয়াতে ও শখ পেয়েছিল। তোমার নিশ্চয়ই আর কোনো প্রশ্ন নেই। চলে গেল ঘর থেকে মা। তারপরে আর্যও চলে গেল। মায়ের মুখের দিকে তাকিয়েছিল, কিন্তু মানসী এই কথাটা একেবারেই বিশ্বাস করেনি। ও মনে মনে ভাবছে এটা সঠিক কথা না, অর্ক বাবার জন্য দুঃখ পেয়ে এরকম অস্থির হয়ে গেল, এটা হতে পারে না। নিশ্চয়ই এর পেছনে কোনো বড়সড় গল্প আছে। কি সেই গল্প? সেই গল্পটা আমাকে জানতে হবে। যতক্ষণ না জানছি আমার স্বস্তি হচ্ছে না। কী ঘটনা ঘটেছিল ওদের আগের জীবনে, যেটা বিয়ের আগে ঘটেছে? ও জানতে চেয়েছিল যে আমি তো অর্ক স্ত্রী, আমার তো সব জানার অধিকার আছে, কেন তোমরা লুকিয়ে রাখছো, আমাকে কেন সব কথা বলছো না? কিন্তু ওরা কোনো একটা গোপন সত্যি আছে যেটা আড়াল করছে মানসীর কাছ থেকে। মানসী কি আদৌ জানতে পারবে কি ঘটনা? অপর্ণার আর রুম্পা যখন ছাদে ছিল, রুম্পা দেখতে পেয়েছে একটা লোক অপর্ণাদের বাড়ির দিকে যাচ্ছে। বলেছে, দেখ অপু, তোদের বাড়ির দিকে একটা লোক যাচ্ছে। সেই লোকটি আর কেউ না, একজন ঘটক। ওর মা ডেকেছে, তাকে মিষ্টি দিয়েছে, বিভিন্ন পাত্রের সন্ধান জানে। ওখানে অপর্ণা এসছে, বলছে এই তো আমাদের মেয়ে। বলছে বাবা, এ তো রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, এইরকম মেয়ে দেখলে যে কোনো ছেলেই পছন্দ করে নেবে, আপনাদের কোনো চিন্তা নেই। আর আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি ওর বিয়ের যোগ আছে। তখন মোবাইল ফোনে নানান রকম ছেলের ছবি, ডাটা দেখাচ্ছে। বলছে আপনারাও দেখে নিন বায়োডাটাগুলো, কী করে না করে, দেখুন এই একটি ছেলের দাঁতের ডাক্তার। তখন অপর্ণা আর কোনো সাড়া শব্দ করলো না, দূরে গিয়ে দাঁড়িয়ে আছে। অপর্ণার মা বলল, আমরা কয়েকজনকে চয়েস করব, তার মধ্যে তিনটে দেখব, তিনটের মধ্যে অপু যাকে পছন্দ করবে তার সাথেই আমরা বিয়ে দেবো। এদিকে একটি ছেলের ছবি নিয়ে এসছে ওর মা অপর্ণার কাছে। অপর্ণাকে বলছে, দেখ তো তোর এই ছেলেটাকে পছন্দ কি না। অপর্ণা তখন হাত থেকে ফোনটা কেটে নিল, দিয়ে বলতে গেল ঘটককে, দেখুন আমার বিয়ের ঠিক হয়ে গেছে। বলছে বিয়ের ঠিক হয়ে গেছে তার মানে? বললো আপনি এবার আসুন। ওর মা বাবা মুখ চাচাই করছে, কি হলো? তখন বলছে আপনারা মেয়ের সাথে কথা না বলেই আমাকে ডেকে পাঠিয়েছেন, আমি কি ভুল গণনা করলাম? পরিষ্কার দেখতে পাচ্ছি ওর বিয়ের যোগ আছে। ঘটক মশাই আর দেরি না করে বাড়ি থেকে তড়িঘড়ি চলে গেল। ওর মা বাবা অবাক হয়ে তাকিয়ে আছে। ওর মা বলছে তুই কি বললি, কেন বললি? অপর্ণা কিছু বলছে না। বলছে যে তোমরা আমাকে কিছু না জানিয়ে কেন এইসব করতে যাচ্ছ? ওর বাবা ভাবছে আমি যেটা ভাবছিলাম সেটাই কি সত্যি, তাহলে কি হবে?
ওর মা তারা সুন্দরীর মুখে শুনেছিল অপর্ণা হয়তো চলে যাবে, বুঝতে পেরেছিল বিয়ে হয়ে চলে যাবে, তাই ঘটক ডেকে বিয়ের বন্দোবস্ত করেছিল, কিন্তু মেয়ে সব ভেস্তে দিল। এরপর কী হয় দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।